নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আলোচনা করব যে উচ্চ মাধ্যমিক এবছর 2024-এ রেকর্ড পাশের হার আছে, তো তোমাদের গ্রেস নম্বর কত দিবে সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ যদি দেখো তবে তোমরা বুঝবে এবং তোমাদের মধ্যে যে ভয়টা আছে সেটা দূর হয়ে যাবে। তো সম্পূর্ণ প্রসেস আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো যারা যারা একেবারে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি মূল ভিডিও চলে যাই। দেখো, উচ্চ মাধ্যমিক 2024 এবছর কিন্তু পাশের রেকর্ড আছে, ঠিক আছে, প্রচুর গ্রেস নম্বর আছে, তারপর আর ভয় নেই। সম্পূর্ণ প্রসেসটা জানাচ্ছি। তার ক্ষেত্রে যারা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছো, ঠিক আছে, তোমাদের কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, তো তোমরা কিন্তু কম বেশি অনেকে পাশ করবে। এবার কিন্তু সবার রেজাল্ট একই থাকবে না, মোটামুটি কেউ 50% বা কেউ 60%, কেউ 40% এরকম নিয়ে তোমরা পাশ করবে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, ঠিক আছে, তোমরা কিন্তু জানো না। তো সেক্ষেত্রে তোমাদের এই ভিডিওগুলো যে তোমরা নবান্ন স্কলারশিপ, ওইএক্স স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঠিক আছে, তোমরা কোন স্কলারশিপ আবেদন করবে, কত নম্বর লাগে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী আমি আলোচনা করবো এই ভিডিওগুলো। তো অবশ্যই আগে তোমাদের রেজাল্টটা বের হোক, কত নম্বর কে পাচ্ছ, সম্পূর্ণ প্রসেসটা আগে তোমাদের বের হোক, নম্বরগুলো বিভাজন হোক, তবে তোমাদের এই স্কলারশিপের ভিডিওগুলো আমি পরবর্তী নিয়ে আসবো। এবার প্রশ্ন হচ্ছে তোমরা অনেকেই ডাউট করতেছো, তোমাদের কেন বললাম 2024-এ উচ্চ মাধ্যমিকের রেকর্ড পাস। তোমরা একটু ভালো করে ধৈর্য সহকারে দেখো, আগে তোমাদের মাধ্যমিকের বিষয়টা জানাই, ঠিক আছে। মাধ্যমিকের বিষয়টা তোমরা যদি বুঝে যাও তবে তোমরা নিজেরাই বুঝবে যে উচ্চ মাধ্যমিকে তোমাদের রেকর্ড রেজাল্ট, অর্থাৎ তোমাদের রেকর্ড পাস এবছর। তো দেখো, মাধ্যমিক 2024 এবছরে মাধ্যমিক দিচ্ছে 9,23,636 জন এবং এখানে পাশ করছে 7,65,252 জন, ঠিক আছে। এবার এতজন পাস করছে টোটাল, এগুলো মোট হচ্ছে পরীক্ষার্থী, হ্যাঁ, মোট পরীক্ষার্থী এবার পাস করছে 7,65,252 জন। এবার তোমাদের একটু ক্লিয়ার হয়ে বলি, হ্যাঁ, দেখো মাধ্যমিকে কিন্তু তোমাদের কি আছে, অঙ্ক আছে, ভৌত বিজ্ঞান আছে, অর্থাৎ এই দুটি সাবজেক্ট খুবই তোমাদের একটু হার্ড সাবজেক্ট, ঠিক আছে, অনেকের ক্ষেত্রে। তো কিছু কিছু দেখো তোমাদের তার সত্ত্বেও এবছর রেকর্ড পাস করছে মাধ্যমিক 2024-এ। এবার প্রশ্নটা হচ্ছে যে তোমরা কত নম্বর পেতে পারো। সেখানে দেখো অঙ্কতে অনেকে ফেল করছে, আবার ভৌত বিজ্ঞানে অনেকে ফেল করছে, তার সাথে আবার ইংলিশ পরীক্ষা আছে, তার সত্ত্বেও তোমাদের দেখো 9,23,636 জনের থেকে 7,65,252 জন পাস করছে। দেখো মাধ্যমিকে মোটামুটি ভালো রেজাল্ট করছে, ঠিক আছে। তোমাদের 86 প্লাস, ঠিক আছে, 86 প্লাস তোমাদের পার্সেন্টেজ এবছরে পাশ করছে। এবার উচ্চ মাধ্যমিক মাত্র একটি পরীক্ষার সমস্যা, সেই পরীক্ষাটা হচ্ছে ইংরাজি পরীক্ষা। তো এবার ইংরাজি পরীক্ষা নিয়ে একটা বেসিক ভিডিও অলরেডি আমি করে দিয়েছি, তোমরা অবশ্যই ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের মধ্যে যে ডাউট যে ইংরাজি পরীক্ষা আমরা ফেল করব, কম নম্বর পাবো, সেখানে আমি ধারাবাহিকভাবে বুঝাই দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। সেক্ষেত্রে তোমরা যে ভাবতেছো তোমরা কি এবছর পাস করবে কি ফেল করবে, দেখো আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের যে পার্সেন্টেজটা ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকের আসছিল 86, তোমাদের 86-এরও প্লাস আসবে, ঠিক আছে। হয়তো তোমাদের 87ও আসবে, হয়তো 88ও আসবে বা 90ও যেতে পারে। এবছর কিন্তু পাশের হার তোমরা নিজেরাই চেক করবে, 8ই মে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। কবে দিচ্ছে? 8ই মে। 8ই মে রেজাল্ট তোমরা নিজেরাই দেখবে। তোমরা যে অনেকে ডাউট করতেছো যে আমার নম্বর খুবই কম আসবে, আমরা ফেল করব বা মানে ভয়ে আসো, তো সেই ক্ষেত্রে তাদের জন্য ভিডিওটা অবশ্যই বলবো, তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে বন্ধুদের জানাই দাও যারা এরকম ভয়ে আছে, তোমরা প্রত্যেকেই পাস করবে। দেখবে আমার এই ভিডিওর সাথে মিলাবে, 8ই মে আমি তো থাকবো। তো দেখো তাহলে এবছর তোমাদের পাশের কিন্তু রেকর্ড, এটা আমি ভালো করে জানি যে উচ্চ মাধ্যমিকের পাশের হার রেকর্ডে থাকে, কারণ এখানে ফেলের যে হার অর্থাৎ ফেলের কোনো চান্স নেই। উচ্চ মাধ্যমিকে বেশিরভাগ পাশ করে, জাস্ট শুধু ইংরাজি পরীক্ষাটা একটু সমস্যা হয় এই পরীক্ষাটা। তো এই পরীক্ষার বেসিক ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে পাস করবে কি না। এবার দেখো তোমাদের প্রচুর গ্রেস নম্বর আছে। এবার দেখো তোমাদের এখানে 2, 3, 4 নম্বর যদি কমও পাও ইংরাজিতে, তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাস করে দেওয়া হয়, ঠিক আছে। অনেকেই কমেন্ট করছে যে বাকি সাবজেক্টগুলোতে গ্রেস নম্বর দেওয়া হবে। হ্যাঁ অবশ্যই দেওয়া হবে, যে কোনো সাবজেক্ট, ঠিক আছে। তোমাদের যদি সেখানে মনে করে, ঠিক আছে, কারণ তারাই তো খাতা দেখবে না যে স্যার ম্যামগুলো, তাদের ভিত্তি অনুযায়ী তারা যদি নম্বর দিতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে নাম্বার দিয়ে দিবে। এবার তোমাদের যে শুধু ইংরেজি পরীক্ষায় নম্বর দিবে তা না, তোমরা যে কোনো পরীক্ষায় অর্থাৎ যে কোনো সাবজেক্টে তোমরা গ্রেস নম্বর পাবে, সে নিয়ে ভয় পাও না। দেখো তোমরা পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছো, এবার তোমাদের অলরেডি খাতাও কাটা হয়ে গেছে। তো সে নিয়ে আমি তোমাদের একটা ধারণা দিচ্ছি যে তোমরা অনেকে ভয়ে আছো, সেক্ষেত্রে এই ভিডিওটা বানানো, ঠিক আছে, তোমাদের অনেকের মধ্যে ভয়টা দূর করার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পাস করে প্রত্যেকে তোমরা পাস করতে, ঠিক আছে, আর ভয় করতে হবে না। তোমাদের গ্রেস নম্বর মোটামুটি 4 বা 5 বা 6ও, এবার তোমাদের হাতের লেখার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, তোমাদের কত নম্বর দিতে পারে। তো সেক্ষেত্রে যারা এরকম ভয়ে আছো তোমরা ভয় পাও না, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট জানাবো উচ্চমাধ্যমিক 2024। সেক্ষেত্রে আরও পরবর্তী আরও আপডেট অনেক আছে, তো পরবর্তী আর খুব তাড়াতাড়ি তোমাদের স্কলারশিপ ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা রাখো, কারণ আরও আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাবো। তো যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, সেখানে কমেন্টগুলোর আমি উত্তর জানার চেষ্টা করব। ভিডিওটা একটু ভালো লাগলেও অবশ্যই একটা লাইক করো। তো চলো এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।